জীবনের কোনো এক সময়ে আমরা সবাই এমন এক জায়গায় এসে দাঁড়াই যেখানে মনে হয় সব শেষ, যেখানে নিজের ওপর ভরসা হারিয়ে যায়, যেখানে ভালোবাসার মানুষ দূরে সরে যায় আর ঈশ্বরও যেন চুপ করে থাকেন। তুমি কি জানো, ঠিক সেই সময়ে শ্রীকৃষ্ণ তোমার পাশে থাকেন? তুমি তাকে দেখতে পাও না, কিন্তু তিনি তোমাকে দেখছেন। তোমার প্রতিটা কান্না, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা চাওয়া তিনি শুনছেন। কিন্তু সমস্যা হলো তুমি শুনতে পাও না তার কণ্ঠের স্বর। তোমার মন ভরে আছে ভয়, রাগ আর হতাশায়। আজকের ভিডিওতে চেষ্টা করো একটু চুপ করে শোনার, কারণ আজ তুমি শুনবে সেই 7টি কথা যা শ্রীকৃষ্ণ নিজে বলেছিলেন, আর সেই 7টি কথাই পারে তোমার জীবন বদলে দিতে। তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে সেই 7টি বাণী শুনে নিই। তো নাম্বার 1 বাণীতে বলে গেছেন, কর্ম করো, ফলের চিন্তা করো না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন। এই কথাটা পুরোপুরি জীবনের সূত্র। তুমি যতদিন ফলের ভয়ে কাজ করো, ততদিন তুমি বেঁচে থাকো ভয়ের মধ্যে। একটা শিশু যেমন খেলার আনন্দে খেলে, ফল নিয়ে ভাবে না, ঠিক তেমনই কাজ করো আনন্দের জন্য, ফলের জন্য নয়। যখন তুমি কাজের মধ্যে ঈশ্বরকে দেখতে শিখবে, তখন ব্যর্থতা বলে কিছুই থাকবে না। নাম্বার 2 বাণীতে বলে গেছেন, মন যদি জয় করতে পারো তবে পৃথিবী তোমার। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের মনকে জয় করেছে সে নিজের বন্ধু, আর যে পারেননি সে নিজের শত্রু। তুমি ভাবো তোমার সমস্যার বাইরে, আসলে না, সমস্যা শুরু হয় তোমার ভিতর থেকে। তোমার মনই তো তোমার সবচেয়ে বড় যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিদিন তুমি যুদ্ধ করো নিজের রাগ, ভয়, সন্দেহের সঙ্গে। যদি একদিন তুমি নিজের মনকে শান্ত করতে পারো, তাহলে বাইরের পৃথিবীও শান্ত হয়ে যাবে। নাম্বার 3 বাণীতে বলে গেছেন, প্রত্যেক সম্পর্কের পিছনে উদ্দেশ্য থাকে। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রত্যেক মানুষ তোমার জীবনে আসে একটি উদ্দেশ্য নিয়ে। কেউ আসে ভালোবাসা শেখাতে, কেউ আসে ধৈর্য শেখাতে, আবার কেউ আসে ভাঙতে, যাতে তুমি শক্ত হতে শেখো। তুমি যদি প্রতিটি সম্পর্ককে শিক্ষা হিসাবে নাও, তাহলে কোনো হারানোই তোমাকে কষ্ট দেবে না। কারণ যা যায় তা কিছু শিখায়, আর যা থাকে তা তোমাকে গড়ে তোলে। 4 নম্বর বাণীতে বলে গেছেন, সময় সব কিছুর উত্তর দেয় না। আজকে যা বোঝো না, কালকে বুঝবে। আজকে যা কষ্ট লাগে, কাল সেটা আশীর্বাদ মনে হবে। শ্রীকৃষ্ণ বলেছেন, সময় শ্রেষ্ঠ শিক্ষক, কারণ সে সব শেখায় কিন্তু কিছুই বলে না। তুমি শুধু অপেক্ষা করো, কিন্তু আশা হারিও না। যে মানুষ ধৈর্য ধরে তার জীবনে অলৌকিকতা ঘটে।
5 নম্বর বাণীতে বলে গেছেন, রাগ হলো আগুন, প্রথমে পোড়ায় নিজেকেই। রাগ, প্রতিশোধ, ঘৃণা, এই তিনটে জিনিস মানুষকে ধ্বংস করে নিজের মধ্য থেকে। শ্রীকৃষ্ণ বলেছেন, রাগ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে ভুল সিদ্ধান্ত, আর ভুল সিদ্ধান্ত থেকেই হারিয়ে যায় জ্ঞান। তুমি যতটা কাউকে ঘৃণা করো ততটাই তুমি নিজের শান্তি হারাও। তাই রাগকে জয় করো, কারণ রাগে জেতা মানে নিজেকে হারানো। 6 নম্বর বাণীতে বলে গেছেন, প্রেম হলো ঈশ্বরের প্রকাশ। কৃষ্ণের প্রেম কোনো গল্প নয়, এটা ছিল চেতনার মিলন। তাদের প্রেমে ছিল না অধিকার, কিন্তু ছিল আত্মসমর্পণ। শ্রীকৃষ্ণ বলেছেন, প্রেম তখনই পবিত্র যখন তা স্বার্থহীন। আজ মানুষ ভালোবাসে পাওয়ার জন্য, কিন্তু শ্রীকৃষ্ণ ভালোবেসেছিলেন দেওয়ার জন্য। যে ভালোবাসা চায় না কিছু, সেই ঈশ্বরের কাছাকাছি পৌঁছে যায়। 7 নম্বর বাণীতে বলে গেছেন, জীবন এক যুদ্ধ, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, ওঠো, যুদ্ধ করো, কারণ কর্তব্যই তোমার ধর্ম। জীবনও এক যুদ্ধ, কখনো নিজের সাথে, কখনো পরিস্থিতির সাথে, কিন্তু মনে রেখো, ঈশ্বর সবসময় তাদের পাশে থাকেন যারা হাল ছাড়ে না। তুমি যদি পড়ে যাও, শ্রীকৃষ্ণ বলবেন, ওঠো, আবার চেষ্টা করো, ভয় পেও না, কারণ তোমার রথে রথ চালক তিনি নিজেই। যতই অন্ধকার আসুক না কেন, মনে রেখো, সূর্য ডোবে না, শুধু কিছু সময়ের জন্য লুকায়। শ্রীকৃষ্ণ এই কথাগুলো কেবল ধর্ম নয়, এগুলো হলো জীবনের বিজ্ঞান। তুমি যদি প্রতিদিন অন্তত একটি বাণী হৃদয়ে রাখো, তবে তুমি দেখবে তুমি বদলে যাচ্ছ, তোমার চিন্তা বদলে যাচ্ছে, তোমার ভাগ্য বদলে যাচ্ছে। কারণ শ্রীকৃষ্ণ কখনোই কাউকে ছেড়ে যান না, মানুষই তাকে ভুলে যায়। আজ যদি সত্যি বিশ্বাস করো, তাহলে একবার মনে মনে বলো, হে কৃষ্ণ, আমাকে শক্তি দাও, ধৈর্য দাও, আমার পথ দেখাও। তুমি দেখবে তোমার জীবন ধীরে ধীরে আলোয় ভরে যাচ্ছে। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত। পরবর্তী এরকম ধরনের শ্রীকৃষ্ণের বাণী, হিন্দু ধর্মের শাস্ত্রের যে কোনো কথা শুনতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।